আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা এই যে একটি ঘর, আমরা ঘরে আসলাম, ইজতেমার এলো প্যান্ডেলের পশ্চিম পাশে। আলহামদুলিল্লাহ। আমার ভাইটার ঘর বানাইতেছে, আমরা জিজ্ঞাসা করবো ভাইটার কাছে কি ঘর বানাইতেছে, আলহামদুলিল্লাহ, কিসের জন্য। প্রিয় ভাই, এটা ইব্রাহিম ভাই, এটা কিসের ঘর বানাইলেন?
এটা নলকূপের ঘর।
কি নলকূপের ঘর না?
এখানে নলকূপ। জি।
আলহামদুলিল্লাহ, নলকূপের ঘর অনেক মেরামত করতেছেন না?
এটা হ্যাঁ, ঘর জি জি এখানে মাল সামানা থাকবে।
মানে আলহামদুলিল্লাহ, মানে কাজ শুরু করছেন আর কি।
জি জি।
মানে ঘরের কাজ আজকে ধরছে বন্ধুরা, ঘরে এখনো কমপ্লিট হয় না, উপরে মানে কাপড় টাপড় দিয়ে সুন্দর করে চতুর্দিকে ঘেরাও করে যাতে কোনো বাতাস না ঢুকে সুন্দর করে ঘর করবে ইনশাল্লাহ। কাজ ধরছে আর কি আলহামদুলিল্লাহ। এই ঘরটা হলো আপনার বিশ্ব ইজতেমার পশ্চিম পাশে ঘর আর কি আলহামদুলিল্লাহ। এই যে আমার ভাইরা কাজ করলো, আমি মেহরবানি করে ভাই যে আমার একজন শ্রদ্ধেয় সম্মানিত ভাই, ভাইজান আপনার নাম জানি কি?
যতক্ষণে পানি এখান থেকে সাপ্লাই হবে। সৌরভ।
আমাদের সৌরভ ভাই, শ্রদ্ধেয় সৌরভ ভাই অনেক সম্মানীয় ব্যক্তি, আমার শাহেখ মুর্শিদ ভক্ত। এই যে আমার ভাই ইব্রাহিম ভাই আলহামদুলিল্লাহ। এই যে আমার আর এক মুরব্বী ভাই মোহাম্মদ ইদ্রিস শেখ আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ ইদ্রিস শেখ।
এই যে আমার আরেক ভাই না, হ্যাঁ, মত্তুস আলী,
মর্তুস আলী। মর্তুস আলী।
হ্যাঁ
বুঝলেন, আবার বলেন।
মর্তুস আলী।
আলহামদুলিল্লাহ
হ্যাঁ।
আমি মোহাম্মদ আলী, দৌলত থানা, কুষ্টিয়া জেলা।
আলহামদুলিল্লাহ। ভাইজান আপনারা এই যে একটু পরিচয় নিলাম। প্রিয় দর্শক, প্রিয় জাকির সাহেব ভাই, আপনারা জানেন আমি মাঝে মধ্যে দু একটি কথা বলে ভিডিও ছাড়ি। আমার হয়তো কথা যেভাবে সাজানো দরকার আমি পারি না। আসলে আমার জাকির সাহেব ভাইদের কাছে দোয়া চাই, আমার শাইখের চরণে থাকতে চাই এবং বিশেষ তোমার পটলের ময়দানে যারা কাজ করতেছে তাদেরকে সাথে থাকতে চাই।
আলহামদুলিল্লাহ
একটু একটু কথা বলি বন্ধুরা, আমার তো কোনো যোগ্যতা নেই, আমি তো মৌলানা না যে আমি কথা গুছাই বলবো।
আলহামদুলিল্লাহ।
সাধারণ একটা আদনা মুরিদ আমি মানিকগঞ্জ দরবারের এই ক্ষুদ্র ভিডিওর মাঝে মধ্যে আপনাদের সামনে হাজির হই। মেহরবানি করে আপনার পাশে থাকেন। আর যদি আমার কথায় ভাষায় কোনো ভুল হয়ে যায়, আপনার ভুল চোখে দেখেন না, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখেন। প্রিয় দর্শক, বিশ্ব ইজতেমা পটলের ময়দানে যারা কাজ করতেছে তাদের পক্ষ থেকে, আমার শাইখ মুর্শিদের পক্ষ থেকে, প্রিয় দেশবাসী আপনাদের কাছ থেকে দোয়া আছে, আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাকে।